ধন্যবাদ Focus TV কে। আমরা ইতিমধ্যে শুনেছি বাংলাদেশ এয়ারলাইন্স ম্যানচেস্টার থেকে যে বিমানের তিনটি ফ্লাইট সিলেটে ডাইরেক্ট আসা যাওয়া করতো, এই ফ্লাইটগুলি ইতিমধ্যে একটি ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, সপ্তাহে দুইটা ফ্লাইট আপাতত চলছে। এপ্রিলের পরে আমরা শুনতেছি আর বুকিং নেওয়া হচ্ছে না ম্যানচেস্টার অফিস থেকে। তো বিমান অফিস দীর্ঘদিন থেকে, স্বাধীনতার পর থেকেই বিমান অফিস ম্যানচেস্টারে ছিল, ইতিমধ্যে কিছুদিন বন্ধ ছিল। আমরা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিমান ম্যানচেস্টার থেকে নতুন এয়ারক্রাফট দিয়ে শুরু করেছিল ফ্লাইট, এবং বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষ north east, north west, north east থেকে, উত্তর ইংল্যান্ড থেকে প্রচুর মানুষ এই ম্যানচেস্টার থেকে, আমরা যতদূর জানি ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আসা যাওয়া করে। ইতিমধ্যে অনেক ভালনারেবল পিপল আছে যারা london আসা যাওয়া করতে পারে না এবং যারা ট্রানজিট নিয়ে বাংলাদেশে সিলেট যেতে পারে না, তারা এখান থেকে ডাইরেক্ট ফ্লাইটে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা যতদূর জানি এর প্রতিবাদ জানাচ্ছি আমরা, যেহেতু বিগত সরকার আওয়ামী লীগ সরকার এই বিমানের ফ্লাইটটি চালু করেছিল সিলেটবাসীর সুবিধার্থে, সেই হিসাবে বিমানের ফ্লাইটগুলো চলুক। আমরা জানি যখন বিমানের ফ্লাইট চলছিল না, বন্ধ হয়েছিল এবং বিমানের অফিসটিও এখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, করার পায়তারা চলছিল। আমরা ম্যানচেস্টার থেকে ম্যানচেস্টার কমিউনিটি নেতৃবৃন্দ আমরা ঢাকাতে গিয়েছি, বিমান অফিসে বলাকাতে গিয়েছি, বিমানের চেয়ারম্যান, বিমান মিনিস্টার এবং বিমানের এমডির সাথে আমরা কথা বলেছি বলাকা অফিসে এবং দাবি জানিয়েছি বিমানের অফিসটি থাকুক এবং বিমান ম্যানচেস্টারকে চালু হোক। আমরা যতদূর জানি যে বিমান এখান থেকে লাভজনক অবস্থানে আছে এবং বিমানের ফ্লাইটটি সরাসরি থাকুক আমরা আশা করি। আর যদি কোনো কারণে, রাজনৈতিক কারণে, ব্যবসায়িক কারণে যদি বিমানের ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলন এই সিলেটবাসী তথা প্রবাসীরা বৃহত্তর আন্দোলনের ডাক দিবে, যাতে বিমান এখান থেকে আবার বন্ধ করা না হয়। বন্ধ করার যদি পায় তারা চলে, আমরা এর এটা বরদাস্ত করব না, আমরা এটার প্রতিবাদ করব। বিমান সরাসরি ম্যানচেস্টার থেকে সিলেট আসা যাওয়া করবে, এই আশা প্রত্যাশা ম্যানচেস্টার কমিউনিটির পক্ষ থেকে আমরা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিমানের সাথে থাকবেন, আকাশে শান্তি নীড়, আমরা আকাশে শান্তিভাবে আমরা বাংলাদেশে আসা যাওয়া তথা সিলেটে আসা যাওয়া করতে চাই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।